جانانجير ألوم من بنغلاديش جائزة عشرين مليون درهم. مبروك!
গভীর মোনাজাতে মগ্ন ছিলেন প্রবাসী বাংলাদেশি জাহাঙ্গীর আলম। এ সময় তার কাছে একটি ফোন আসে। নামাজ শেষে বের হতেই তিনি জানতে পারেন প্রায় ছেষট্টি কোটি টাকা লটারিতে জিতেছেন তিনি। অবিশ্বাস্য এমন খবর শুনেই অবাক বনে যান চুয়াল্লিশ বছর বয়সী জাহাজ নির্মাণ এই কর্মচারী। সবাই বলে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কাজ করলে নাকি অনেক টাকা উপার্জন করা যায়, তাই পরিবারের মায়া কাটিয়ে অনেকে পাড়ি জমান সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। তেমনি অর্থ উপার্জন করতে ছ বছর আগে দুবাই যান জাহাঙ্গীর। সেখানে জাহাজ নির্মাণের শ্রমিক হিসেবে কাজ নেন। গত তিন বছর ধরে প্রতি মাসে এন্ট্রি কেনার জন্য চোদ্দ জন বন্ধুর একটি গ্রুপের সাথে দল বেঁধে বিগ টিকিট ড্রোতে অংশ নেন তিনি। অবশেষে সংযুক্ত আরব আমিরাতে সর্বশেষ অনুষ্ঠিত Abu Dhabi big ticket raffle draw লটারিতে দু কোটি দিরহাম জিতেছেন জাহাঙ্গীর। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় পঁয়ষট্টি কোটি তিরানব্বই লাখ টাকা। তেসরা মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম খালিজ টাইমস। প্রতিবেদনে বলা হয়েছে, জাহাঙ্গীরের টিকিট নম্বর ছিল এক তিন চার চার ছয় আট এবং এটি তিনি গত এগারোই ফেব্রুয়ারি কিনেছিলেন। লটারিতে জয়ের অর্থ দিয়ে জাহাঙ্গীর দুবাইতে একটি ছোট ব্যবসা শুরু করার এবং তার বন্ধুদের সাথে উদ্যোগটি শেয়ার করার স্বপ্ন দেখছেন। তিনি জানিয়েছেন, এটি শুধু তার একার নয়, আরও চোদ্দ জনের অর্জন। এভাবে আরও টিকিট কিনতেই থাকবেন তিনি। তার এই গল্প অন্যদেরকেও সুযোগ নিতে এবং এই অবিশ্বাস্য যাত্রার অংশ নিতে অনুপ্রাণিত করবে। Big ticket Abu Dhabi raffle draw লটারির একটি টিকিটের দাম একশো পঞ্চাশ দিরহাম। যদি কেউ দুটি টিকিট কিনেন তাহলে আরেকটি টিকিট বিনামূল্যে দেয়া হয়। সাম্প্রতিক সময়ে অনেক বাংলাদেশি প্রবাসী আমিরাতে লটারি জিতে রাতারাতি কোটিপতি হয়ে গেছেন। তাদের পাশে এবার যুক্ত হলো জাহাঙ্গীর আলমের নাম। Yasin Ali, Sonali news, Dhaka.